হাত্তা ইয়াখতাবিয়াল ইয়াহুদিয়্যু মিন ওয়ারাইল হাজারি ওয়াশ শাজার, উপায়ন্ত না পাইয়া ট্যাঙ্ক থুইয়া, মিসাইল রেখে, ক্ষেপণাস্ত্রগুলো রেখে, অ্যাটম রেখে, ট্যাঙ্ক রেখে, এমনকি তাদের যুদ্ধাস্ত্র যা আছে সবকিছু রেখে জীবনের ভয়ে সমানে কাপুরুষের মতো পালাতে থাকবে ইহুদিরা। নবীজি বলেছেন, কোন কনফিউশন আছে? আল্লাহর নবী বলেছেন, শোনো, ওরা পালাতে শুরু করবে মিন ওয়ারাইল হাজারি ওয়াশ শাজার, গাছের পেছনে এবং পাথরের আড়ালে ইহুদিরা লুকাবে। কথা বলছেন কিনা? কোথায় কোথায় বলেন তো দেখি। গাছের পেছনে এবং পাথরের আড়ালে। আল্লাহর কুদরতে পাথর কথা বলা শুরু করবে, গাছ কথা বলা শুরু করবে। বলুন মারহাবা। গাছ এবং পাথর কি বলবে? ফায়াকুলুস ফায়াকুলুল হাজারু আউশ শাজার, গাছ এবং পাথর মানুষের মতো আওয়াজ দিয়ে কথা বলবে এইভাবে, ইয়া মুসলিম, ইয়া আব্দাল্লাহ, ও মুসলিম, ও আল্লাহর বান্দা, হাযা ইয়াহুদিয়্যু খালফি, আমার পেছনে ইহুদি দাঁড়াইয়া আছে, ফাতাল, আমার কাছে আসো, ফাকতুলুহু, এবং এরে হত্যা কইরা ফালাও। ইল্লাল গরকাদ, শুধুমাত্র একটা গাছ, এক প্রকার গাছ, যেই গাছ ইহুদিদেরকে আশ্রয় দেবে কিন্তু কথা বলবে না। আল্লাহর নবী বলেছেন, শোনা, ফাইন্নাহু মিন শাজারিল ইয়াহুদ, কারণ এই গাছটা হলো ইহুদি গাছ। কি গাছ? ইহুদি গাছ। এখন আপনারা বলেন, তাহলে ইহুদিদেরকে আশ্রয় দেওয়ার মতো গাছ রইল কোন প্রকার? আর কোন গাছ তাদেরকে আশ্রয় নিরাপত্তা দিবে না। এখন আপনারা বলেন, এই ইহুদি গাছটা থাকার কারণে মুসলমানদের জন্য খারাপ হইল না ভালো হইল? খারাপ হয়েছে না? আমি তো দেখি ভালো হয়েছে। তার কারণ হচ্ছে সব গাছের পিছনে যাই আর খোঁজার দরকার নাই, শুধু গারকাত গাছের পিছনে গেলেই তোদেরকে পাওয়া যাবে। আজকে মুসলিম জাতি মনে হয় একটা ফুটবল হয়ে গেছে রে। একবার এই ফুটবলটারে বাইশ জন প্লেয়ারে সমানে লাগতে হয়, আর বাইরে বসে থাকে আরো চল্লিশ জন। এখানে যদি একজনের লাথি কম দিতে পারে, পায়ে ব্যথা ট্যাথা পায়, তার সাথে সাথে প্লেয়ার চেঞ্জ করে আরেকজনের বেশি লাথি দেওয়ার জন্য রেডি করে। তামাম বিশ্বের মুসলিমদেরকে আজ মনে হয় যে একটা ফুটবল বানিয়ে ফেলেছে। একবার আমেরিকা লাথি মারে, গিয়ে পরে ফ্রান্সের পায়ের মধ্যে, ফ্রান্স লাথি মারে, পরে গিয়ে চায়নার পায়ের মধ্যে, চায়না লাথি মারে, পরে গিয়ে ভারতের পায়ের মধ্যে, ভারত লাথি মারে, গিয়ে পরে রাশিয়ার পায়ের মধ্যে। কথা ছিল মুসলিমরা এই পৃথিবীতে রেফারি হবে, উল্টা খেললে তাকে লাল কার্ড দিয়ে মাঠের বাইরে বের করে দিবে। ডমিনেট করার কথা ছিল মুসলিমদের, আজকে ডমিনেটেড হচ্ছে মুসলিমরা। কথা ছিল তারা হবে রেফারি, তারা থাকবে, বিশ্বকে পরিচালনা করবে, ইয়ামুরুনা বিল মারুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকারের কাজে তারা থাকার কথা, আদেশ করবে মুসলিমরা, শুনবে সবাই। সেই জায়গাটিতে এসে মুসলিমরা আজকে দুর্বল হয়ে গেছে। তার কারণ ক্ষমতার লোভ এই জাতিগুলোকে গোলাম বানিয়ে দিয়েছে ইহুদি, খ্রিস্টান এবং নাস্তিকদের। দুর্বল নেতৃত্ব, অদূরদর্শী কর্মপন্থা, সর্বোপরি চাটুকারিতা এবং অবৈধ ক্ষমতা দখলের খপ্পরে পড়ার কারণে চোরের মতো যার পায়ে ধরা দরকার তার পায়ে ধরে, যার হাতে ধরা দরকার তারে হাতে ধরে, যারে ঘুষ দেওয়া দরকার তারে ঘুষ দেয়, কিন্তু নিজের নৈতিক মান নিয়ে দাঁড়াতে পারছে না। আল্লাহ আমাদেরকে হেফাজত করে। আমি একটি হাদিস দিয়ে আপনাদেরকে আশ্বস্ত করতে চাই। আমি যতক্ষণ কথা বললাম, শুনলাম আমরা, এতক্ষণে হয়তো ফিলিস্তিনে দশ বারো জন মুসলিম ভাই বোনকে, শিশুকে হত্যাও করা হয়ে গেছে। আমাদের বড় কষ্ট, ঠিক কিনা বল? আমি শুধু একটা সুসংবাদ দিতে চাই ফাঁকে, কাগজ কলম থাকলে কথাটা লিখে রাখেন, না থাকলে মোবাইলে সেভ করে নেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তাকুমুস সাআতু হাত্তা ইউকাতিলাল মুসলিমুনা আল ইয়াহুদ। কিয়ামত ততদিন হবে না যতদিন না পর্যন্ত ইহুদিদের সাথে মুসলিমদের একটা যুদ্ধ বাজে। তাহলে বোঝা যাচ্ছে মুসলিমদের সাথে ইহুদিদের একটা ঝগড়া, ফাসাদ, দ্বন্দ্ব, যুদ্ধ হবেই হবে। এর আগে হিটলারের সাথে হয়েছে একটা, হিটলার তো সমানে মাইরে ফেলাইছে, ষাট লাখ মাইরে ফেলাইছে। আর বাকি আছে মুসলমানদের সাথে নাকি সাত হাজার দুইশো উনত্রিশ নম্বর হাদিস সহিহ মুসলিমের। ওলামায়ে কেরামদের মনে থাকারই কথা। নবীজি বলেছেন, লা তাকুমুস সাআত, হাত্তা ইউকাতিলাল মুসলিমুন আল ইয়াহুদ, যতদিন পর্যন্ত মুসলমানদের সাথে ইহুদিদের যুদ্ধ না বাজবে ততদিন কিয়ামত হবে না। যুদ্ধের পরিণতি কি হবে? নবী এই হাদিসের মধ্যে বলেছেন, ফায়াকুতুলুহুমুল মুসলিমুন, মুসলমানরা ইয়াহুদিদেরকে সমানে হত্যা করবে। আল্লাহু আকবার। নবীর কথা বিশ্বাস হয় ninety nine percent.
Hundred percent.
নবীজি বলেছেন মুসলিমরা হত্যা করবে ইয়াহুদিদেরকে।